যাদের জন্মমাস মার্চ মাস, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। বৈদিক শাস্ত্রমতে মানুষের স্বভাব, চরিত্র, ভাগ্যের ক্ষেত্রে জন্মমাস একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জন্মমাস থেকে একজন মানুষের সম্পর্কে বহু ধারণা পাওয়া যায়। আজকে আমরা জানব যাদের জন্মমাস মার্চ মাস, তাদের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হবে। আমার চ্যানেলে বছরের কোন মাসে জন্মালে এবং কোন দিন জন্মালে আপনার ভাগ্য কেমন হবে তা দেওয়া আছে। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শাস্ত্রমতে মার্চ মাস যাদের জন্ম মাস, তারা সাধারণত প্রচণ্ড আত্মবিশ্বাসী হবেন। নিজের প্রতি বিশ্বাস এদের থাকবে। এরা একটু জেদি প্রকৃতির হবেন। এরা কঠোর পরিশ্রমী হবেন। পরিশ্রমকে এরা ভয় পাবে না। কোনো কাজের ব্যর্থতার দিকে এরা বেশি নজর দেবে না। তাছাড়া কোনো ব্যক্তির দুর্বলতার কথাও ভাববে না। এই মাসে জন্মগ্রহণকারীরা খুবই সংবেদনশীল হবেন। অপরের দুঃখে দুঃখী হবেন, তাদের সাথ দেবেন। এরা সংবেদনশীল হওয়ার জন্য সকল ব্যক্তির কাছে পৌঁছাতে পারবে। অন্যকে কিভাবে খুশি রাখতে হয় তা এরা ভালো জানবে। এরা মিষ্টভাষী হবে। কথার মাধুর্যের জন্য এরা সকলের প্রিয় হবেন। এছাড়া এরা সকলের বিশ্বাস অর্জন করে থাকবে। এই মাসে জন্মগ্রহণকারীরা আকর্ষিত ব্যক্তিত্বের অধিকারী হবেন। প্রতিটি কাজে এদের পেশাদারি মনোভাব থাকবে। কোনো কাজ শুরুতে এরা বেশি চিন্তা করবে না। এরা তীক্ষ্ণ বুদ্ধিমান হবে। এরা সৌন্দর্যপ্রিয় হবেন। নতুন পোশাক অর্থাৎ সর্বদা নিজেকে স্টাইলিস্ট রাখতে পছন্দ করবেন। সেই জন্য জাতক জাতিকাদের প্রেমের প্রস্তাব বহু আসবে এবং এগুলি এরা ভালো উপভোগও করবেন। এরা নিজেদের ভালোবাসার সম্মান দেবে। একে অপরকে তোয়াজ করে চলবেন। তবে দাম্পত্য কলহ লেগে থাকবে।
আত্মীয় স্বজনদের সঙ্গে এদের সম্পর্ক ভালো থাকবে না। এরা প্রতিশোধ প্রবণ হবেন। কেউ এদের ক্ষতি করলে তার প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেই। এরা উপার্জনশীল হবেন, সর্বকাজে সাফল্য আসবে। এদের শুভ রং সবুজ, লাল, হলুদ। শুভ দিন সোমবার, বুধবার ও শুক্রবার। এরা নিজেদের জেদকে বশবর্তী করতে পারলে জীবনে সাফল্য পাবে। ধন্যবাদ।